Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এই দুদিন ধরে এত ওয়েদার খারাপ, এখনও মানে বেলা নটা পনেরো মতো বেজে গেল, কিন্তু আকাশের অবস্থা কুয়াশাচ্ছন্ন। তো আজকেও মেয়ে জামাই আসবে আমাদের বাড়িতে, তো তোমাদের সাথে সেই ভ্লগ শেয়ার করব। তো আমি প্রাইভেটে যাব, মোবাইল বাড়িতে থাকবে, পাখি তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করবে। তো তোমাদের সাথে আবার এসে কথা হবে, ও আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। তো বাড়িতে আরও একজন আসতো, আমার এক ভাইজি, তো ও এখন শ্বশুরবাড়িতে আছে, এখানে ছিল, ওকে নিমন্ত্রণ করেছিল মা দুদিন গিয়ে, তো ও বাড়িতে নেই, না হলে ওকেও তোমাদের সাথে ব্লগ ভিডিওতে শেয়ার করতাম। তো যাই হোক, এখন আমি আসছি, তোমাদের সাথে আবার পরে কথা।
হ্যালো ফ্রেন্ডস, আজকে মাসি প্রাইভেট গিয়েছে, তার জন্য আজকে যা হবে রান্না বান্না সব তোমাদের সাথে আমি শেয়ার।
তো গাইস, ভিডিওগুলো ক্যাপচার পাখিই করেছিল, কিন্তু ভয়েস ওভারটা এখন আমিই দিচ্ছি। এখানে মা সকালবেলার খাবারে সব কিছু বেড়ে রেডি করে নিয়েছে।
আসমিন দেখো কেমন দুষ্টুমি করছে, দেখি আসমিন। আসমিনের সাথে আমি একটু মারামারি করছি।
গাইস, সুস্মিতা খাওয়া দাওয়া না করে দেখো আসমিনের সাথে কিভাবে ও নিজেও দুষ্টুমি করে যাচ্ছে। বাড়ি এসে আমি সমস্ত ভিডিওগুলো দেখে তো অবাক হয়ে গিয়েছি যে কি সমস্ত করেছে সারা দিনটাই ওরা। ফোন রেখে গিয়েছি,
এই দেখো আমি ঝাঁটা তুলেছে,
নিজের ইচ্ছা মতো যা খুশি করেছে।
এদিকে মুরগি ছাড়ানো হয়ে গিয়েছে, হতে চলেছে। এদিকে আলু কাটছে, আলু ভাজবে, বেগুন ভাজবে বলে।
একটু তোলো, ওপরে তোলো, সামনে নিয়ে আসো।
নানি এদিকে হাঁড়িতে পাটালি দিয়ে দিল, এবার একটু নাড়িয়ে নিচ্ছে।
মেয়েটা আনবে তো আর দেবো যা।
নিল নড়াই করে দিয়ে এবার দিয়ে দিচ্ছে হাঁড়িতে। নানি একটু নাড়িয়ে নিচ্ছে, এই দেখো নাড়িয়ে নিলে একটু তাড়াতাড়ি গলে যাবে। সব হয়ে গিয়েছে গোলানো, নানি একটু নাড়িয়ে নিচ্ছে, নামিয়ে নিয়েছে, এবার একটু নাড়াচ্ছে। নানি এবার নুন দিয়ে দিল,
আটা নিয়ে গেছে।
এবার নানি আটা দিয়ে দিল, এবার নাড়াচ্ছে ভালো করে, ভালো মতো একটু নাড়িয়ে নিচ্ছে। তাকাও নানি, একটু তাকাও।
নানি নানি তেল ঢেলে দিল, একটু পানি দিয়ে দিল নানি, গরম পানি দিয়ে দিল। দিয়ে আবার আর একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছে। নানিয়ে দেখো দিয়ে দিল, খাবানো বাটারটাকে দিয়ে দিল। এবার একটু নাড়াও,
সবার প্রথমেই বলেছি ভিডিওটা পুরোটাই ক্যাপচার করেছে পাখি। পাখি খুবই একটা ছোট্ট মেয়ে, ও নিজের মতো যা পেরেছে তোমাদেরকে সেটাই বলেছে। তবুও আমি বলে দিই, এটা পাকান পিঠে তৈরি হচ্ছে, এটার নাম গুড় পিঠেও বলা যায়।
এবার তুলে নিচ্ছে।
যা আর দেখাতে হবে না এবার। হ্যাঁ,
মা তোলাটা দেখাও, তুলি থো তাড়াতাড়ি। তেলটাকে ঝরিয়ে নিচ্ছে। হলো
আমার যেহেতু ওই দিনটাই পড়া ছিল আর আমার ফোনে রিচার্জটাও শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে আমি আরও ফোনটা প্রাইভেটে নিয়ে যাইনি। তো বাড়িতে যেহেতু সবাই আসবে, আমি পাখিকে বলেছিলাম ভ্লগ ভিডিওটা নিজের মতো করে নিতে, তো ও ঠিক যেমনটা পেরেছে ফ্রেন্ডস তোমাদের সাথে তেমনটাই শেয়ার করেছে।
গাইস, এইটা কিরকম ফুলেছে।
আশা করি কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও।
উল্টা উল্টা আদা রসুন থেতো করে নিচ্ছে শিলনোড়ায়। একবার তাকাও মা, তাকাও। স্নান করছে আর আমরা খাচ্ছি।
গুড় পিঠে করছি।
চলো পাকান পিঠে করছে, কি সুন্দর ফুলছে দেখো।
আচ্ছা ভালো
খাচ্ছি পাকান পাকান দেখা একবার রুটি
দেখা
তো পিঠে বানানো হতে না হতেই আসমিন দেখো খেতে বসে পড়েছে, আর এখানে জামাই মেয়েকে প্রথমে দিয়ে আসা হলো।
লাস্ট পিঠে।
শেষ। হ্যাঁ
এই তো কিরকম ফুলছে দেখো, ছোট্ট পাড়া হয়েছে এই পিঠেটা। লাস্ট রুটি ছাড়াচ্ছে।
যাও এবার যাও।
গাইজ এটা হলো ক্যামেরাম্যানের মা, মানে ক্যামেরাম্যান যে ধরেছে পাখি, পাখির মা মানে আমার মেজদি।
এই তো তরকারি হবে মটরশুঁটির একটা, মটরশুঁটি দিয়ে হবে, আর বেগুন ভাজা হবে, আর আলু ভাজা হবে।
মেজদি এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছে, সেটাই ও বলছে তোমাদের সাথে শেয়ার করছে আর কি।
আর এদিকে আলু কেটে রেখে দিয়েছে, মাংসই দেবে বলে। গাইস ফাইনালি এবার আমি খাবো পিঠে। পিঠেটা খেতে দারুণ হয়ে, খিদে পেয়ে গিয়েছে বলে আমি একটা পিঠে খেয়ে নিচ্ছি।